লাল ছিল, ঝিনাইদহ এগারো আঠারো ছেচল্লিশ বারো আঠারো ছেচল্লিশ। আমার বাড়ির সামনের থেকে গাড়ি চুরি হয়ে যাওয়া, এটা একটা আমি চাচ্ছি আমার গাড়িটা পাওয়ার বা
মানে আমার টার্গেটে যদি না রাখবে তাহলে সাইকেলটা পনেরো মিনিটের মধ্যে কেন উধাও হবে? আমরা অবশ্যই চাচ্ছি যে প্রশাসনের সহযোগিতা।
এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্যই চাচ্ছি যে গাড়িটা উদ্ধার হোক এবং যারা নিয়েছে তাদের প্রকৃত দৃষ্টান্ত শাস্তি হোক।
এত বড় গ্রাম, এখান থেকে ক্রস করে চলে যাবে চার পাঁচ কিলোমিটার, কেউ না কেউ দেখলে চিনবে, যেহেতু এতদিন ধরে গাড়িটা।
দিনে দুপুরে মাত্র পনেরো মিনিটের ব্যবধানে গ্রামের এক প্রভাবশালীর মোটরসাইকেলটি চুরি করে উধাও হয়ে যায় একটি সংঘবদ্ধ চক্র, তাও আবার নিজের বাড়ির দোকানের সামনে থেকে। এমন অবাক করা ঘটনাটি ঘটে রীতিমতন এলাকায় মানুষের কাছে বিস্ময় সৃষ্টি করেছে। হতবাক হয়েছেন মোটরসাইকেল মালিক নিজেও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নের মাছপাড়া গ্রামে। ঘটনার ভুক্তভোগী মুস্তাফিজুর রহমানের লিখিত ও ভাষ্যমতে।
আমার গাড়ি আমি বাজারে গেছিলাম এগারোটার দিকে, বাজার থেকে ঘুরে আসে তখন এখানে আমি গাড়ি সাড়ে বারোটার দিকে রাখি রাখি আমি বাড়ির ভিতরে গেছিলাম আমার ছোটো ভাইয়ের দোকানের সামনে। তারপরে এই গাড়িটা রাখার পরে ওনার আমার ছোটো ভাইয়ের দোকান খোলা ছিল তখন, ও আবার দোকান বন্ধ করে আমার কাছে গেছে চাবিটা আনতে। চাবিটা দোকান বন্ধ করে চাবি নিয়ে আসতে যাই, এই পাঁচ মিনিটের ভিতরে তখন আনুমানিক একটা পাঁচ বাজে, ওই সময় আনতে গেছে দোকান বন্ধ করে, আনতে যেয়ে দেখে যে আর গাড়িটা এখানে নাই। তখন ও আবার আমার ডাকছে, গাড়ি নাই ভাই, গাড়ি কোথায় গেল? আমি এসে দেখে যে আসলে গাড়ি নাই। তো ওই সময় সঙ্গে সঙ্গে তখন ওরা খোঁজাখুঁজি করতে গেলে আমি আবার আমাদের চেয়ারম্যানকেও জানাইছি যে আমার বাসার সামনের থেকে, আমাদের এই ছোটো ভাইয়ের দোকান সামনের থেকে আমার গাড়িটা হারাই গেল, তোমরা একটু দেখো দিন। আমার চেয়ারম্যান সাহেবকে বললাম, আমিও একটু এদিক যেখানে যেখানে যা যা বলার দরকার বললাম, জানালাম। জানায় মোটামুটি আমরা এখনো পর্যন্ত গাড়ির কোনো খোঁজ করতে পারি নাই। আর ওই দিনেই তখন আমি থানায় গেছি, থানায় যে একটা অভিযোগ দিয়ে আসছি। দিয়ে আসার পরে ওনারা বললো যে ঠিক আছে, আপনার অভিযোগ দিয়ে যান, আপনার জিডি আমরা পরে করে নেব। কিভাবে করবেন জিডি পরে? তো বললো যে আমাদের একজন অফিসার যাবে, যা ওখানে তদন্ত করবে, তদন্ত করে সঠিক কিনা জেনে এসে জিডি করবে। তবে আজ দুই তিন দিনের ভিতরে ওনারা কেউ এখনো আমার কাছে আসে নাই। এটা ইবি থানা। এখন একটা আজ এই গাড়িটা আমি বারো বছর চালাচ্ছি, এটাতে আমার কিছুটা তো হতাশা ব্যক্ত হয়, বা প্রশাসন এখনো পর্যন্ত সে কোনো গুরুত্ব দিল না। দুই দিনের ভিতরে লাল ছিল, ঝিনাইদহ এগারো আঠারো ছেচল্লিশ বারো আঠারো ছেচল্লিশ। তো বটেই আমার বাপ দাদার ঐতিহ্য, বা আমরা তো কোনোদিনও এরকম কোনো কিছু ঘটেনি। আমরা সমস্ত জিনিসই বাইরে ফেলে রাখি, ঘরের ভিতরেও আটকাই না। এরকম কোনোদিন আমার জীবনে হয় না, এই প্রথম আমার বাড়ির সামনের থেকে গাড়ি চুরি হয়ে যাওয়া। এটা একটা আমি চাচ্ছি আমার গাড়িটা পাওয়ার বা সুষ্ঠু একটা তদন্ত হোক, আসলে এই কারা সঠিক নিয়েছে এইটা।
প্রশাসনিক দিক থেকে বা আমরা সবাই মিলে যাতে গাড়িটা আমরা পাওয়া যায় বা গাড়িটা আসলে সঠিক কিভাবে এটা হয়েছে এটা জানার জন্য।
নজিরবিহীন মোটরসাইকেল হারানোর বিষয়টি কাউকে দোষারোপ না করলেও বিষয়টি রহস্যময় বলে তুলে ধরেন মোটরসাইকেল মালিকের ছোট ভাই মোহাম্মদ লিখন।
আমার বড় ভাইয়ের মোটরসাইকেল গত নয় নয় তারিখে বেলা একটার পরে, অর্থাৎ একটা পাঁচ দশ মিনিটে সামথিং এরকমই। তো এই সময় সাইকেলটা রেখে সে আমার দোকানের সামনে সাইকেল রাখে, রাখার পরে সে বাসার ভিতরে যায়। আমি তারপরে আমি কিছুক্ষণ পরে গত নয় তারিখে দুপুর একটার পরে আমি তখন দোকানটা বন্ধ করে আমি বাসায় গেছি, যে ভাইয়ের বললাম যে সাইকেলের চাবিটা একটু দেন, আমি একটু বাজারে যাবো। সাইকেলের চাবি নিয়ে বাসার থেকে এসে এই পনেরো মিনিটের ডিফারেন্স হবে, এসে দেখি যে সাইকেল আর নাই। সাইকেল যখন নাই তখন এদিক ওদিক খোঁজাখুঁজি করলাম। একটা বাইরের এক মোটর সাইকেল এখানে দাঁড়াইছিল, তার সাথে করে গিয়ে আমি এদিক সেদিকে যাই হোক খোঁজাখুঁজি করে আমি আর তথ্য কালেকশন করতে পারলাম না। না পারায় আমার বড় ভাইকে এসে বললাম যে আপনি এক কাজ করেন, চেয়ারম্যানকে বলেন, মেম্বারকে বলেন, আর আপনি হচ্ছে ইয়েতে থানায় যান একটা জিডি করার জন্য। থানায় গেছে জিডি করার জন্য, ওনারা জিডি নেয় নাই, না নিয়ে একটা অভিযোগ নিছে। অভিযোগটা নেওয়ার পরে বলল যে হ্যাঁ আপনি অভিযোগ দেন, তারপরে চব্বিশ ঘন্টার ভিতরে একটা তদন্ত করার পরে তারপরে আপনাকে জিডি ব্যবস্থা করে দেবো। তাই আজকে নয় তারিখে হারাইছে, এ যাবৎ কোনো তদন্ত হলো না বা জিডিটাও হলো না। তা এই বিষয়ে এখন যদি ওই মোটরসাইকেলে কোনো অকারেন্স হয়, কোনো বিপদ আপদ, কোনো দুর্ঘটনা ঘটে, এর দায়ভার কে হবে? এবং আমরা লাল কালার ছিল, ডিসকভার হান্ড্রেড ফাইভ ইয়ার গিয়ারের, হ্যাঁ,
মোটরসাইকেলটা মোটরসাইকেলটার কালার কি ছিল? গাড়ির নাম্বার, মোবাইল, গাড়ির নাম্বার নাম্বার বলুন।
গাড়ির নাম্বার ঝিনাইদহ হ বারো আঠারো ছেচল্লিশ। আমি চাচ্ছি যে থানা আমাদেরকে আমাদের গাড়িটা জিডি নিক এবং থানা এটা তদন্ত করুক এবং খুঁজে দেওয়ার দায়িত্ব নিক। আমরা চাই সরকারের মাধ্যম দিয়ে আমরা একটা পদক্ষেপে যাওয়ার। আমার আমার মনে হচ্ছে যে এখানে তাদের কাছে যখন বলা হয়েছে তারা একটু গুরুত্ব সহকারে যদি দিত তাহলে তদন্ত হয়তো পরের দিনই তদন্ত হতো। সেটা কেন হয়নি, কেন হলো না, এটা আমার প্রশ্ন। আমাদের বাড়ির সামনে তো ঘটনা, এখানে আমি যখন দোকান বন্ধ করি পনেরোটি মিনিটের ভিতরে যখন এই কর্মকাণ্ড ঘটছে তখন এখানে একটা সন্দেহ থেকেই যায়। এটা পাশে আশেপাশে যদি এরকম কোনো কর্মকাণ্ড নাই হবে, যদি আমাকে যদি এটা মানে আমার টার্গেটে যদি না রাখবে তাহলে সাইকেলটা পনেরো মিনিটের মধ্যে কেন উধাও হবে? আমরা অবশ্যই চাচ্ছি যে প্রশাসনের সহযোগিতা এবং প্রশাসন সহযোগিতার মাধ্যম দিয়ে আমাদের সাইকেলটা উদ্ধার করে দিক। আমাদের বিশ্বাস যে প্রশাসন উদ্ধার করতে পারবে যদি তারা গুরুত্ব দেয়, আর তারা যদি গুরুত্ব না দেয় তাহলে এটা সম্ভব না। চেয়ারম্যান মেম্বারে বলা হয়েছে, চেয়ারম্যান মেম্বার বললো যে আমরা ওসিকে জানাইছি, ওসি ছুটিতে আছে, ভারপ্রাপ্ত ওসি আছে, ওনাকে বলা হয়েছে, উনি এটা গুরুত্ব দেবেন। কিন্তু আজকে যখন তিন দিন হয়ে গেল গুরুত্ব দিলেন না, তখন আপনাদের আমরা সাংবাদিকের শরণাপন্ন হয়েছি যে তাদের মাধ্যম দিয়ে আমরা একটু জিনিসটা প্রচার করা যায় কিনা, আর তারা আমাদের কোনো সহযোগিতা আসতে পারে কিনা, আমরা তাদের প্রতি আমাদের এই হেল্প, আমরা হেল্প চাই আর কি।
এদিকে এলাকার সাধারণ মানুষ এমন ন্যাক্কারজনক ঘটনার বিষয়টি তুলে ধরতে গিয়ে কেউ কেউ ভিন্ন কথা শোনায়।
কারণ গাড়িটা সে দশ মিনিটের ভিতর গাড়ি নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই এর পিছনে তো পরিকল্পনা ছিলই, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্যই চাচ্ছি যে গাড়িটা উদ্ধার হোক এবং যারা নিয়েছে তাদের প্রকৃত দৃষ্টান্ত শাস্তি হোক, যাতে এরকম ঘটনা আর এলাকাতে না ঘটে। সেই সাথে আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এলাকাতে এই নেশা জাতীয় দ্রব্যাদির এটা খুব বেড়ে গেছে, ঠিক আছে, এটার কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এবং এই যতদিন যে এলাকায় হোক, বাংলাদেশের যে এলাকায় যখন নেশা জাতীয় দ্রব্য সেবন এবং এর আদান প্রদান বৃদ্ধি পায়, সে এলাকায় অকারণ এই জাতীয় ঘটনাগুলো বেশি ঘটে।
আসছিল ওরা দুইজন, দুইজন এসে একজন পুকুরের দিকে নামছে, নেমে ওখান থেকে একজন সিগারেট ধরাইছে, ও নাকি গাড়ি নিয়ে যা দূর থেকে দেখছে। হ্যাঁ, তো সঠিকভাবে বলতে পারছে না এবং মানে আইডেন্টিফাই করতে পারছে না লোকটা কেমন ছিল, কোন আকার, কিন্তু দুইজন ছিল এটা শিওর হওয়া যাচ্ছে।
আপনার এটা পরিকল্পিত ভাবে করা হয়েছে বা ইনস্ট্যান্ট করা হয়েছে সেটা তো অভিযোগ করা হয়েছে থানায়, তারা হচ্ছে ইনভেস্টিগেশন করার পরে তারা এটা বুঝতে পারবে। এখন আমরা তো সরাসরি কাউরে ব্লেম দিতে পারি না না জানার পরে। ইয়া আপনার হচ্ছে ধারণার উপরে ব্লেম দেওয়াটা হচ্ছে আমাদের ভুল। না, স্থানীয় না, স্থানীয় হলে তো আমাদের এখান থেকে গাড়ি নিয়ে গেলে কেউ না কেউ চেনবে। এত বড় গ্রাম, এখান থেকে ক্রস করে চলে যাবে চার পাঁচ কিলোমিটার, কেউ না কেউ দেখলে চিনবে। যেহেতু এতদিন ধরে গাড়িটা চলাচল করছে রাস্তায়, অমকের গাড়ি, সেও এলাকার একটা না সুনামধানী মানুষ, সবাই তাকে চেনে, সে জায়গা থেকে তার গাড়িটাও ওইভাবে কম বেশি সবাই চেনে। মানে অবিশ্বাসের ঘটনার মতনই যে এইভাবে বাসার সামনে থেকে গাড়ি চুরি হয়ে যাবে, এটা আসলে ভাবা যায় না। আমরা সবসময় এই যে গ্রামে যারা চলাচল করি, অন্তত এই দিক থেকে নিশ্চয়তা থাকে যে আমাদের জিনিসগুলো চুরি হবে না, বাইরের সাথেই হোক বা পাশেই হোক সব কিছু জিনিস রাখা হয়। কিন্তু এইভাবে যদি চুরি হতে থাকে তাহলে তো খুবই দুঃখজনক, কষ্টকর।
Mohammad Rafiq, R K news twenty four.